নরনারীর পারস্পরিক সম্পর্ক চিরকালীন এবং চিরজটিল। ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি যা কেবল অন্ধ হয়, এবং এই অন্ধত্বের বশেই মানুষ একে অন্যকে ভালোবেসে ফেলে। এমনই এক আশ্চর্য, গভীর এবং তীব্র ভালোবাসার এক উপন্যাস নিয়েই আমি আজকে কথা বলতে চলেছি। প্রকৃতি যার লেখায় এক প্রবল পটভূমি এবং প্রেম ঠিক তেমনই সমানভাবে তার জোরালো অবলম্বন। হ্যাঁ, আমি অবশ্যই কথা বলছি প্রকৃতি এবং প্রেমের সামঞ্জস্য বজায় রেখে গড়ে তোলা এমন এক উপন্যাস একটু উষ্ণতার জন্য। নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিজের শরীরে খেয়াল রেখে চলেছে। আজকের ভিডিওতে অবশ্যই আলোচনা করতে চলেছি একটু উষ্ণতার জন্য, যেটা লিখেছেন আমার প্রিয় লেখক বুদ্ধদেব গুহ। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি একটু উষ্ণতার জন্য কোথা থেকে প্রকাশিত হয়েছে এবং আদার ডিটেলস। একটু উষ্ণতার জন্য প্রকাশিত হয়েছে আনন্দ প্রকাশনী থেকে এবং আমার কাছে যে মুদ্রণটি রয়েছে সেটির মুদ্রিত মূল্য 375 টাকা। এটি একটি হার্ড কভার বাইন্ডিং বই এবং এর মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 245টি। বলি এই উপন্যাসে কটা মুখ্য চরিত্র এবং কয়টি পার্শ্ব চরিত্র রয়েছে। এই উপন্যাসে মোট তিনটি মুখ্য চরিত্র রয়েছে, যারা হলেন সুকুমার বোস, রমা এবং ছুটি। এবার আসা যাক কয়েকটি পার্শ্ব চরিত্রের ওপরে, যেমন লাবু, সীতেশ, প্যাট, মিসেস কার্নি, এছাড়াও আরও অনেক পার্শ্ব চরিত্র রয়েছে। একটু উষ্ণতার জন্য পটভূমি হচ্ছে ঝাড়খণ্ডের একটি জায়গা ম্যাকলাস্কিগঞ্জ নামক, সেইখানকে কেন্দ্র করে আমাদের এই উপন্যাসটি গড়ে উঠেছে। এবার একটুখানি গল্পের ওপর আলোকপাত করা যাক। কলকাতা হাইকোর্টের নামকরা ব্যারিস্টার সুকুমার বোস টিউবারকিউলোসিসে অসুস্থ হয়ে পড়েন এবং তিনি সুস্থ হওয়ার জন্য কলকাতা ছেড়ে ঝাড়খণ্ডের একটি জায়গা ম্যাকলাস্কিগঞ্জে থাকতে আসেন একাকী। কিন্তু সেখানে গিয়েও তিনি যেন মানসিকভাবে শান্তি পাচ্ছেন না। অন্যদিকে তার স্ত্রী রমার সাথে তার সাংসারিক সম্পর্কটা খুব একটা ভালো নয়। সুকুমার বাবু ব্যারিস্টার হওয়ার পাশাপাশি একজন খুব জনপ্রিয় লেখক, যিনি তার পাঠক মহলে খুব চর্চিত এবং তারই লেখার এক গুণমুগ্ধ পাঠিকা হলো ছুটি। কিন্তু ছুটির সাথে সুকুমার বাবুর সম্পর্কটা নেহাতি লেখক কিংবা পাঠিকার মধ্যেই সীমিত নেই। সুকুমার বাবু, বলা ভালো ছুটি নিজের থেকেও বেশি সুকুমার বাবুকে ভালোবেসে ফেলেছেন। ছুটি অত্যন্ত প্রগতিশীল একটি মেয়ে, যার কাছে বয়সের সীমানা কোনো ব্যাপার নয়। সে শুধু মুগ্ধ হয়ে ভালোবাসতে চেয়েছিল তার প্রাণের লেখক সুকুমার বোসকে।
এবং এই সম্পর্কটার জেরেই তার এবং রমার সম্পর্কের মধ্যে একটা চিড় ধরতে শুরু করে। পরবর্তীতে ম্যাকলাস্কিগঞ্জে থাকাকালীন সুকুমার বোসের সাথে বিভিন্ন মানুষের পরিচয় হয়। এছাড়াও ছোট্ট লাবুর সাথেও পরিচয় হয়। এই লাবু বেশ মজাদার একটি ছেলে, কিন্তু এই গল্পের শেষে আস্তে আস্তে প্রত্যেকটা মানুষেরই যেন পরিণতি খুবই খারাপ দেখা দিল। রমা তো সুকুমার বাবুর জীবন থেকে অবশেষে চলেই গেল, কিন্তু ছুটি কি শেষ পর্যন্ত সুকুমার বাবুকে বিয়ে করবে, নাকি সে একজন গুণমুগ্ধ পাঠিকা হিসেবেই থেকে যাবে? শেষ পর্যন্ত কি হলো সেটা জানতে গেলে আপনাকে অবশ্যই পড়তে হবে Ektu usnotar jonno। এবার আসি আমার ওপিনিয়ন। এই বইটা আমি গত বছর ডিসেম্বরের শেষের দিকে কিনেছিলাম এবং শুরু করব কি করব না এরকম একটা দোনমনোর মধ্যে আছি যে আমি শুনেছি এটা একটা খুব প্রাপ্তবয়স্কদের উপন্যাস, তো আমি পড়লে কি বুঝতে পারবো না বুঝতে পারবো না। তো কয়েকজনের থেকে সাজেশন নিলাম যে পড়া উচিত কি নয়। তো তারপর যখন ধীরে ধীরে পড়া শুরু করলাম, একদম মানে বইটা না রেখে আমি একদম এগিয়েই গেছিলাম। তো এটা একটা পরকীয়া সম্পর্কের উপন্যাস বুদ্ধদেব গুহর, এবং পরকীয় সম্পর্কটা যদি আমি সরিয়ে রাখি, এর মধ্যে না একটা গভীর চেতনার কথা কিংবা গভীর একটা প্রেমের আলোচনার কথা রয়েছে। এবং অবশ্যই ম্যাকলাস্কিগঞ্জের সৌন্দর্য তো, ম্যাকলাস্কিগঞ্জের পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য তো অবশ্যই রয়েছে। যেমন বিভিন্ন স্থান ঘুরে বেড়াতে ভালোবাসি, তো এই ম্যাকলাস্কিগঞ্জের বর্ণনা শুনেও আমার বেশ ভালো লাগলো। ইচ্ছা রইল ম্যাকলাস্কিগঞ্জে ভবিষ্যতে যদি কোনোদিনও যাই, আমি এই উপন্যাসটার কথাই বারবার মনে করব। এবার বলি আপনারা কেন পড়বেন। হ্যাঁ, অবশ্যই এই বইটি একটি প্রাপ্তবয়স্ক উপন্যাস, মানে 18 বছরের ঊর্ধ্বে আমি বলবো এটা মোটামুটি 20 বছরের পরে গিয়ে পড়া, 20 বছরের পরে গিয়ে পড়লে আপনি এর গভীর চেতনাটা কিংবা গভীর সম্পর্কটার কথা বুঝতে পারবেন। মানুষের পারস্পরিক সম্পর্ক ঠিক কেমন হতে পারে সেইটা জানতে গেলে কিংবা একটা খুব সুন্দর প্রাকৃতিক এবং প্রেমের মেলবন্ধনের মধ্যে গঠিত উপন্যাস যদি খুঁজে থাকেন তাহলে অবশ্যই একবার পড়ে দেখুন Ektu usnotar jonno। তো খুব একটা মোটা বই নয়, কিন্তু বুদ্ধদেব গুহর লেখা পড়তে পড়তে এবং তার ভাবনাটা কিংবা তার কথাগুলো বুঝতে একটু সময় লাগে। তো এই উপন্যাসটা একটু ধীরে ধীরে একটু। আজকের একটা ভিডিও, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং অবশ্যই পড়ে দেখুন Ektu usnotar jonno এবং আরও বই পড়তে থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ দেখার জন্য।